হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার ভাবি উনি হুট করে রাত্রে সাড়ে নয়টার সময় বলতেছে ট্রিট দিবে, মানে ফুচকা খাওয়াবে, যে ফুচকা ট্রিট দিব। তো আমি আবার বলছিলাম যে ঈদ চলে গেল, ঈদের পরে তো কিছুই আপনি দিলেন না, তাহলে কেমন ননদ হলাম। তো বলে আচ্ছা চলেন সবাইকে আজকে ফুচকা খাওয়াবো। তো রাত্রে সাড়ে নয়টার দিকে রেডি হতে হতে তো দশটা বেজে গেছে, আর এত রাতে ফুচকার দোকান খোলা পাই বা না পাই এরকম একটা। তো চলে আসলাম একটা ফুচকার দোকানে, মানে অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, আর কেমন হবে জানি না। তো আপনারা কি কখনো শুনেছেন যে ফুচকার দোকানে ওষুধ বিক্রি হয়? তো আমি ফার্স্ট টাইম দেখলাম যে ফুচকার দোকানে মানে ভেষজ ওষুধ বিক্রি করা হয়। তো চলুন আপনাদেরকে দেখাই কি কি ওষুধ এখানে পাওয়া যায়, মানে ফুচকার পাশাপাশি কী কী ওষুধ এখানে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়। তো যাদের যাদের লাগবে অবশ্যই তারা এখান থেকে ওষুধ নিয়ে যাবেন। আর যেহেতু অনেক রাত, ওনারা আসলে দোকান অফ করার সময় চলে আসছে। তো জিজ্ঞেস করতেছিল কি কি খাবে। এখন আমার হাজব্যান্ড আবার মানে ফুচকা তেমন পছন্দ করে না, ওর আসলে চটপটি পছন্দ, আমার আম্মুও সেম। তো ওদের জন্য অলরেডি চলে আসছে। আর ফুচকা কিন্তু রেডি করতে একটু সময় লাগে, চটপটি তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার মেয়ের হচ্ছে ডিম পছন্দ, ও মানে ওর বাবার প্লেট থেকে ডিম খাওয়া শুরু করছে। আর ও তো ঝালে শেষ, বড় মানুষের জন্য যেহেতু করছে একটু ঝাল তো থাকবেই। দেখেন আমার মেয়ের অবস্থা, ঝালে কেমন করতেছে, তারপরেও খাবে। আর ছোট মানুষ তো মুখে একটু ঝাল লাগলেও ভালো লাগে। কি যে অবস্থা করতেছে আমার মেয়েটা। তো এখানের ফুচকার চেয়ে মানে যতটুকু আমি দেখলাম, যারাই এখানে খাইছে বলতেছিল যে চটপটি নাকি অনেক মজা। তাই অর্ডার তো ফুচকার দিয়ে ফেলছি, তো ওর এইখান থেকে একটু একটু করে আমিও খাইছি যে না ভালোই লাগছে, যতটুকু মনে করছি ওই রকম না, মোটামুটি ভালোই লাগছে। আর ফুচকার টক, মানে টক এত টক, আমি এর আগে অনেক ফুচকা খাইছি, টকও খাইছি, বাট এরকম টক খাইনি বাবারে। মানে ফুচকার যদি কেউ মার্ক করে যে ফুচকাতে আমি দশে কত দিব, দশে আমি একও দিব না, তবে চটপটিটা আমি দশে আট দিব, মানে ভালো লাগছে চটপটিটা, আসলেই ভালো লাগছে। আর সব দোকানে সব কিন্তু ভালো হবে এমনটা না। তবে আমাদের মানে কলেজ গেটের যে ফুচকাগুলা হয় ওইটা আসলে অমায়িক। আর টঙ্গী কলেজের সামনে বলেন বা সাইম ভাইয়ের একটা ফুচকার দোকান আছে, মানে ওনার দুই ফ্রেন্ড মিলে ফুচকার দোকানটা দিয়েছে। ওই বিজনেসটা প্রায় পাঁচ ছয় বছর হয়ে গেছে স্টার্ট করছে। ওইটা যে একবার খাবে ওইখানে বারবার যাবে।
তো আমরা চাইছিলাম ওইখানেই যাব, কিন্তু যেহেতু সাড়ে দশটা বেজে গেছে, বাচ্চা নিয়ে এত দূর যাওয়া আসলে পসিবল ছিল না। এখানেই খাওয়া দাওয়া করে আমরা আবার ফিডব্যাক বাসায় যাব। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, তো দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তা আমার ভাবি ফুচকা বাদ দিয়ে এখন মানে মুড়ি খাবে, তার ফুচকা ভালো লাগছে না। তো বলা আছে শেষ করতে হবে, আর শেষ করলে জানা আমি ট্রিট দিব। <laughs> তো কোনো রকম শেষ টেশ করলাম সবাই মিলে, বিলটা পে করবো। আর বাচ্চা কাকে বলছে, যত যাই খাক ওদের কিন্তু চকলেট খাইতেই হবে। তো আমার মেয়ে কিন্তু একদম রাস্তা দিয়ে দৌড়, সে চকলেট কিনবে। আর ওর আসলে ঝাল লাগছে বেশি, ও চকলেট কিনতে একদম দৌড়। এদিকে মানে গাড়ি টাড়ি একদমই নেই, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা হয়ে গেছে। আর ভিডিও অনেক বড় হয়ে গেছে, ভিডিও আর বেশি বড় করব না। আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দিব এখন। তো ওদের একটু চকলেট টকলেট কিনে দিই, তারপরেই তো রওনা দিই। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আমার মেয়েটা যেন একদম পরিপূর্ণ ইসলামিক অনুযায়ী বড় হইতে পারে। আর ইসলামিক কথাটা কেন বলছি, এটার কথা অন্য একদিন বলবো, অবশ্যই বলবো। তো কোনো এক ভিডিও অবশ্যই জানতে পারবেন। তো ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।